মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন khai-dai ডট কম পক্ষ থেকে আমি খালেদ সাইফুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং টিম নিয়ে আজকে আমরা হাজির হয়েছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে যখন আপনি দুই নাম্বার বা তিন নাম্বার গেট দিয়ে ঢুকবেন, এক ঝাঁক লোক আপনাকে ছেঁকে ধরবে, আসুন আসুন ভাই আসুন, আমার দোকানে বসুন, আমার দোকানে খান। অর্থাৎ আপনাকে এই অঞ্চলের নানা খাবার কিন্তু বিখ্যাত। এই অঞ্চলের ফুচকা যেমন বিখ্যাত, এই অঞ্চলের পিৎজা, বার্গার, পানিনি বার্গার, অনেক কিছু এখানে আছে কম বেশি। কিন্তু নিউ মার্কেটের অন্যতম যে বিখ্যাত ফুচকা, এই ফুচকার সাথে পাল্লা দিতে পারে ঢাকা শহরে কিন্তু এমন ফুচকা কমই আছে। বিশেষ করে এটার যে ঠিক টক, এখন অনেক জায়গাতেই এইরকম এরকম মানে শাসালো বা একেবারে ঘন টক, এটা এখন আস্তে আস্তে শুরু হয়েছে। বাট এটার শুরুটা অনেকটা কিন্তু নিউ মার্কেট, ইস্টার্ন প্লাজা এই এলাকাগুলো থেকেই। আমি এখন আছি এইরকমই নিউ মার্কেটের মেরি ফাস্ট ফুডে। এটার বৈশিষ্ট্য হলো এটার দরজাটা খুব ছোট, বের করতে কষ্ট হয়, বা ঢোকার পরে এখানে বসার অবারিত জায়গা, বেশ নিরিবিলি একটা পরিবেশ পাওয়া যায়। আমার হাতে এরকম নিউ মার্কেটের অতি বিখ্যাত ফুচকা রয়েছে, ফুচকা, ফুচকা টক। এবং এখানে দেখা যাচ্ছে নর্মালি সবাই যেরকম একেবারে ডিমটাকে চারদিকে ছড়িয়ে দেয়, এরা শুধুমাত্র স্পেসিফিকভাবে ফুচকার উপরে ফুলের পাপড়ির মতো এই ডিমের গুঁড়া ছিটানো। এবার আমি একটা প্রথম ফুচকাটা মুখে দিই। ফুচকাটা চামচ দিয়েই এটার টকের জায়গাটা বের করতে হয়। তারপরে আমি একটু দেই, আহ মনে হচ্ছে টকটা শুষে নিচ্ছে ভিতরে। এবারে পুরাটা আস্তে করে মুখের মধ্যে পুরে দিই।
হুম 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 হুম।
এইরকম টক টক মিষ্টি ফুচকা পাওয়াটা এখনও কিন্তু ঢাকা শহরের বেশিরভাগ জায়গাতেই এই ফুচকাটা আপনি চাইলেই পাবেন না। হুম আপনি চাইলেই এটা কিন্তু আরেকটু ঝাল বা আরেকটু বিট লবণ দিয়ে এটা স্বাদটা চেঞ্জ করে নিতে পারেন ভাই। হুম আপনি আপনি যখন চাইবেন তখন তারা আপনাকে এই ধ এইভাবে মশলা আপনাকে সার্ভ করবে। হুম হুম এই ফুচকা কত করে প্লেট? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার প্লেট। আপনি মূল জিনিসটা এটাতে নেবেন টকের মধ্যে, টকের মধ্যে আপনি একটু ঝাল দিলেন, হুম।
এটা হচ্ছে মিক্সড মশলা, আপনি একটু দিয়ে নিলেন। এটা একটা বিট লবণ হালকা টাচ করে নিলেন।
এটা সাদা লবণ।
হুম, সাদা লবণ দরকার নেই। তিনটা দিয়ে আপনি টকটাকে আরও স্পাইসি করে নিলেন, একটু মিষ্টি মিষ্টি দেখে আপনি একটু ঝাল ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে নিলেন। এবার আপনি এটার মধ্যে আস্তে আস্তে দেন, হুম, দিয়ে এবার মুখে দেন। হুম হুম হুম। এই ধরনের একটা ফ্রেশ ফুচকা পেলে আপনার মনে হয় যে আর কিছুই লাগে না। মানুষে একসময় চল ছিল যে বেলি রোডে ফুচকা খেতে যাই প্রেম করতে। এই প্রেমের ফুচকা থেকে আস্তে আস্তে ফুচকাটা প্রেমের জন্য না, বরং ফুচকার প্রেমেই পড়ে গেল। এখন ছেলে বুড়ো নির্বিশেষে সবাই হামলে পড়ে এই ফুচকা খায়। বিশেষ করে নিউ মার্কেটের এই ঝাল টকের ফুচকা খেতে মানুষজন কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে শপিং বাদ দিয়ে ফুচকাই খেতে আসেন। এই যেমন আমি এখন সব কিছু বাদ দিয়ে একটা মানে এই এক কামড় ফুচকার প্রেমে পড়ে আছি। আহা, হুম, ও এইরকম টকে একটা চুমুকের জন্য আমি হাজার মাইল পর থাকতে রাজি। হুম, ফুচকা খাওয়া আমার শেষ। এখন আমার মন চনমনে, মনে হচ্ছে দুনিয়া বিশ্বজয় করে ফেলতে পারবো এখান থেকে, অনেক অনেক শপিং করতে পারবো নিউ মার্কেট থেকে। নিউ মার্কেটের এই দোকানগুলো, অর্থাৎ ফুচকার যে দুই নাম্বার গেট দিয়ে ঢোকার পর যে দোকানগুলো, দুই নাম্বার তিন নাম্বার গেট দিয়ে, সবগুলোতে একটা মজার জিনিস দেখা যেত যে মেনু থাকতো যেটা, সেই মেনু লেমিনেটেড করা, এবং এই মেনু পড়তে পড়তে আপনি নিচের দিকে খেয়াল করবেন যে মানে এটার কোনাগুলো থাকতো তীক্ষ্ণ, এবং এখানে লেখা থাকতো নিচের মেনুর কোনা দিয়ে দাঁত খোঁচাবেন না। এটা পড়ার পর একটা আইডিয়া আসতো, তাই তো এই মেনুর তীক্ষ্ণ কোনা দিয়ে তো দাঁত খোঁচানো যায়। তো অনেক সময় ইচ্ছা হয়েছে দেখার পরে এইটা যে একটু দাঁত খোঁচাই, পরে ভদ্রতার খাতিরে অনেক সময় দাঁতটা খোঁচানো হয়নি। বরাবর সব তখনও যেমন ছিল ফুচকার স্বাদ, এখনও কিন্তু চেঞ্জ হয়নি। ফুচকা ঠিকই আছে, কিন্তু যেটা ভালো চেঞ্জ হওয়ার সেটা চেঞ্জ হয়ে গেছে। ওই দাঁত খোঁচানো মেনু আর নাই, মেনুটা যেমন ভোতা হয়ে গেছে, লেখাটা ওখান থেকে সরে গেছে। হ্যাঁ, ফুচকা যেটা খেলাম, ফুচকাটা কিন্তু তার সেই স্বাদ সেই মান অক্ষুণ্ণ রেখেছে এবং এটা দশে আট পাবার যোগ্য। ভালোর কোনো শেষ নাই, সামনে এটা আরও ভালো করতে পারে। পরিবেশটা এখানে মানুষ আছে, কিন্তু তারপর বসার প্লেস যথেষ্ট, আপনি নিরিবিলিতে আয়েশ করে বসে খেতে পারবেন এবং আপনি চাইলে আপনাকে সাথে সাথে আপনাকে সার্ভ করা হচ্ছে। পরিবেশ এবং পরিবেশনায় এখানে পাবে দশে আট। কাউকে রিকমেন্ড করার জন্য এটা পাবে দশে সাড়ে আট। খাই-দাই ডট কম পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।